রাজ্যে আরও একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা আইনের বিষয়ে শিক্ষা প্রদান করার জন্য অনুমোদন লাভ করেছে। বার কাউন্সিল অফ ইন্ডিয়া এই অনুমোদন প্রদান করেছে, যার মাধ্যমে বিশ্ববিদ্যালয়টি ছাত্রছাত্রীদের আইনের ডিগ্রি প্রদান করতে পারবে। টেকনো ইন্ডিয়া গ্রুপ দীর্ঘ চল্লিশ বছর ধরেই শিক্ষাক্ষেত্রে সেবাদান করে আসছে। গত এক বছরের মধ্যে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা বিভিন্ন বিষয়ে উচ্চ শিক্ষার জন্য নতুন কোর্স চালু করেছে। রাজ্যে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুযোগ বাড়ানোর লক্ষ্যে বিশ্ববিদ্যালয়টি ত্রিপুরার বিভিন্ন পছন্দসই কোর্সের ব্যবস্থা করেছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের আইন বিষয়ে শিক্ষা প্রদানের জন্য অনুমোদন লাভ করেছে। এখন থেকে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরায় তিন বছরের জন্য এলএলবি কোর্স এবং পাঁচ বছরের বিএ এলএলবি কোর্স প্রদান করবে। বার কাউন্সিল অফ ইন্ডিয়া আইনি শিক্ষা কমিটির স্থায়ী কমিটির বৈঠকে এই অনুমোদন প্রদান করা হয়। প্রতিটি কোর্সে ষাট জন শিক্ষার্থী ভর্তি করানো যাবে। টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা উপাচার্য ডক্টর অধ্যাপক ডক্টর রতন কুমার সাহা এই গুরুত্বপূর্ণ খবরটি তুলে ধরেছেন।
Techno India University Tripura Bar Council of ইন্ডিয়ার থেকে গত গতদিন আমরা ল কোর্স চালানোর জন্য অনুমোদন পেয়েছি। আমাদের দুটো কোর্স চলবে, একটা তিন বছরের ল এবং আরেকটা হলো গিয়ে পাঁচ বছরের ল। এই কোর্সগুলোতে যে কোনো স্ট্রিম থেকে স্টুডেন্ট এসে ভর্তি হতে পারে। যেমন পাঁচ বছরের ল যারা টুয়েলভ পাস করেছে যে কোনো ব্রাঞ্চেরই এরা অ্যাডমিশন নিতে পারে, এবং যারা মানে গ্র্যাজুয়েশন করেছে যে কোনো ব্রাঞ্চে তারা বা চাকরি যারা করে তাদেরও ফুল টাইম ল কোর্সে তিন বছরের জন্য অ্যাডমিশন এরাও নিতে পারে। আমাদের অ্যাডমিশন ওপেন আছে এবং এই কোর্সগুলো চালানোর জন্য টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি অনুমোদন পেয়েছে under section seven one Roman one of the Advocate Act nineteen sixty one, এবং সেটা স্কুল অফ ল এর আন্ডারে চলবে। এবং এই দুটো কোর্সের মধ্যে সিক্সটি করে স্টুডেন্ট আমরা অ্যাডমিশন নিতে পারি। যেমন বিএ এলএলবিতেও সিক্সটি এবং এলএলবি কোর্সেও আমরা সিক্সটি স্টুডেন্টস অ্যাডমিশন নেব। আমরা অলরেডি অ্যাডমিশন চলছে, যারা এখনো অ্যাডমিশন নেয়নি ওরা ইমিডিয়েটলি অ্যাডমিশন নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের কোর্স কারিকুলাম স্টার্ট হয়ে যাবে, সেটা সেকেন্ড সেপ্টেম্বর থেকে শুরু হবে। এবং আমরা এনইপি টোয়েন্টি টোয়েন্টি গাইডলাইন অনুযায়ী বিসিআই অলরেডি নোটিফিকেশন করেছে, ওই অনুযায়ী আমাদের কোর্স কারিকুলাম চলবে। এছাড়া আমাদের এখানে যারা জার্নালিজম বা মাস কমিউনিকেশন নিয়ে আন্ডার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট করতে চায় যে কোনো ব্রাঞ্চে, হ্যাঁ, ওরাও আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারে আমাদের টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটিতে। এটা মহেশখোলা আনন্দনগরে অবস্থিত। এবং অ্যাডমিশনের জন্য ওরা সিটি অফিস, কর্নেল চৌমুহনী বা আমাদের ক্যাম্পাসেও এসে অ্যাডমিশন নিতে পারে। এই ব্যাপারে বিস্তারিত আমাদের ওয়েবসাইট আছে, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ওয়েবসাইটে গেলে পরে ওইখান থেকেও আপনারা ডিটেল গুলো জানতে পারবেন। এবং অন্যান্য আরও কোর্স আছে যেগুলোতেও অ্যাডমিশন চলছে এখনো, যদিও আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, যারা এখনো অ্যাডমিশন নেয়নি সেই সব কোর্সেও ওনারা অ্যাডমিশন নিতে পারে। ধন্যবাদ। আর কিছু?
আপনারা শুনলেন ওনার বক্তব্য। টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরার উপাচার্য অধ্যাপক ডক্টর রতন কুমার সাহা তিনি বিস্তারিত তুলে ধরেছেন। খুব শীঘ্রই এডমিশন এটার জন্য জন্য প্রত্যেকেই এগিয়ে আসেন তার আহ্বান তিনি জানিয়েছেন এবং বিভিন্ন নতুন কোর্স কিন্তু এবার খোলা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।